কেমন আছো বন্ধু? আমি ভালো আছি।
অনুশীলনী। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। পোহানো, উপভোগ করা। মিষ্টি, মিঠা। নাশতা, সকালের খাবার, হালকা খাবার। ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। যুক্ত বর্ণগুলো চিনে নিই। যুক্ত বর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি। পোহাচ্ছেন, চয় ছ, চ, ছ, গুচ্ছ, তুচ্ছ। মিষ্টি, মূর্ধন্য শয় ট, মূর্ধন্য স, ট, কষ্ট, নষ্ট। ঠান্ডা, মূর্ধন্যয় ড, মূর্ধন্য ড, কাণ্ড, মন্ডা, রান্নাঘর। দন্তন্বয় দন্তন্য, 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 পান্না, কান্না। বাক্য শেষে বিরাম চিহ্নের ব্যবহার দেখি ও বসাই। আমি বাড়ি এসেছি। তোমার ওষুধ খাওয়া প্রয়োজন। তোমার কেমন লাগছে? বইটি তুমি কোথায় পেলে? তুমি কোথায় গিয়েছিলে? নানা বেড়াতে এসেছেন। রোদ মিষ্টি হয় কি করে? আমার ভালো লাগছে। বাড়িতে ফুপু এসেছেন। কোন কাজ কখন করব তা সাজিয়ে খাতায় লিখি।
ছবি দেখি, কথোপকথন তৈরি করি।
এই বিকালে তুমি পড়ছো কেন? চলো খেলি।
ঠিক বলেছ, এখন খেলার সময়।
অনেক মজা হলো, তাই না? যা শিখেছ মাকে শুনিও কিন্তু।